Asansol রানীগঞ্জের সবজি মন্ডিতে আগুন, পরপর থাকা বহু সবজির দোকানে পুড়ে ছাই হয়ে গিয়েছে। রানীগঞ্জ থেকে দমকল বাহিনী গিয়ে আগুন নিয়ন্ত্রণ করে। রবিবার দুপুরবেলা বেশিরভাগ সবজিওয়ালা বাড়ি চলে যায়। এরপর হঠাৎ সবজি মন্ডিতে আগুন লেগে যায়। যতক্ষণে সেখানে পৌঁছয় দেখা যায় আগুনে পুরো গ্রাস করে নিয়েছে বহু সবজিওয়ালার দোকান। কয়েক বছর আগে এই রকম সবজি মন্ডিতে আগুন লেগেছিল রাতের বেলা। আবার এই ধরনের আগুন লাগায় বিশাল ক্ষতি হয়ে গেল ব্যবসায়ীদের, মাথায় হাত পড়ে গেছে সবজিওয়ালাদের।
স্যার আমরা এখান থেকে একটাই গিয়েছি স্যার, তারপরে ফোন আসছে কি বাজারটা জ্বলে গেছে স্যার। পুরো দোকান তো সব ছিল স্যার, আদা রসুন সব জ্বলে গেছে স্যার।
কত টাকা মাল ছিল দোকানের মধ্যে?
একজনের তো স্যার দু লাখ টাকা করে মাল ছিল স্যার, সব জ্বলে গেছে অল টোটাল আদা রসুন।
আপনার কি ছিল?
আমার দোকান ছিল স্যার এই স্যার, আমার ভাইয়ের দোকান পুরো জ্বলে গেছে, কাটা ফাটা সব জ্বলে গেছে স্যার।
কি করে লেগেছে কিছু জানেন?
বাচ্চাগুলা বলছে স্যার একটা দোকান এখানে লেগেছে স্যার, ওর থেকে পুরোটা ধরে নিছে। ফায়ার ব্রিগেড আস্তে আস্তে সব দোকানগুলো জ্বলে গেছে স্যার।
ও কি কত টাকা আপনাদের লস, তাও লস ক্ষয়ক্ষতি।
আমাদের স্যার অনেক টাকা লস হয়ে গেল স্যার, আজ দোকান চলে গেল স্যার, কাঁটা বাড়ি সব চলে গেল স্যার। দেখুন না স্যার এদিকে।
কি নাম আপনার?
নিরঞ্জন সাউ।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।